হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আমাদের বাড়িতে চলছে পিঠাপুলি ভাজার আয়োজন সব। এখন দেখতে পাচ্ছ কড়াইয়ে ফুট ফুটকে ফুট ফুটকে পিঠে হচ্ছে। তো একদম সকাল সকাল তো কিছু পিঠে নিয়মের সকালবেলা ভেজে নিয়ে আমাদের আয়োজন তো দেখতেই পেলে।
সিঙ্গারা বানানোর জন্য সবজি হচ্ছে, ঘন্ট হচ্ছে, আর সবজি পিঠে বানানোর জন্য। তো এখানে ম্যাডামের আবার ওই চার চোখ উঠেছে, তো চার চোখ না দুই চোখ উঠেছে, তো ম্যাডাম চার চোখ পরে বসে। দেখি ম্যাডাম কেমন লাগতেছে। চশমাটা তো আপনাকে ভালোই মানিয়েছে। মার্কেটে যদি আপনি বেরোন পরে কেউ বলতে পারবে না খারাপ লাগছে। তাকান এদিকে একটু তাকান, না তাকালে বুঝবে কেমন করে। তো আমি এবছর বানাতে পারছি না, মানে হাতও দিতে পারছি না, শুধু খেতে পারবো। এ বউ শাশুড়িতে লেগে পড়েছে পিঠে বানানোর জন্য। আমার বিশেষ দুঃখ, আমি বানাতে পারছি না, খাওয়াতে পারছি না, ইনভাইটও করতে পারছি না কাউকে। তো এখান থেকে বানিয়ে শ্বশুরবাড়ি পাঠানো হবে, আমার মা বানাবে, ওরা বানাবে, শ্বশুরবাড়ি পাঠাবো কিছু, আমার বর আসবে খেয়ে নিয়ে যাবে। যেহেতু শ্বশুরবাড়িতে এবছর বানাতে পারছি না ওষুধের জন্য।
তো বন্ধুরা, ওষুধ মানে হচ্ছে কাল ওষুধ, যেটা হচ্ছে গত বছর পৌষ মাস এবং চৈত্র মাসে আমাদের বাড়িতে পৌষ মাসের পর চৈত্র মাসে ঠাম্মা মারা যায়, আর পৌষ মাসে আগে ঠাকুরদাদা মারা যায়। তো এরকম দুজন পরপর মারা যাওয়ার জন্য কাল ওষুধ একটা থাকে, বাৎসরিক যতদিন না হবে, মানে সামনেই আমাদের মাঘে পড়েছে, সেই তিথিতে মাঘের 5 তারিখ বাৎসরিক পড়েছে। তো সেই কারণেই বাৎসরিক হওয়ার পর আমরা সব কিছু করতে পারবো। তো দেখো একটা পার্সেল চলে এসেছে, আমার ছেলের পার্সেল ছিল, এই যে টুপি অর্ডার ছিল, তো সেটা চলে এসে এবার নিজের পার্সেল আবার নিজেই আনবক্সিং করে ফেললো। তো এখনকার পাকা ধাড়ি এগুলো। তো যাই হোক, এখন দেখবে ওকে কেমন লাগছে, নিজেই দেখে নেবে। ওর খুব পছন্দ হয়েছে, ও নিজেই পছন্দ করে যদিও অর্ডারটা দিয়েছিল, আমার কাছে দেখেছে যে এইটা অর্ডার দাও, হ্যাঁ এই হচ্ছে ব্যাপার। আর বারবার বলছিল ডেলিভারি বয় না বলে বারবার বলছিল ডেলিভারি বয় কখন আসবে, ডেলিভারি বয় কখন আসবে। তো এই হচ্ছে ব্যাপার আজকাল পুচকেদের। তো ঠান্ডা লাগে ভীষণ, কুয়াশা কিন্তু। তো সেটাই। আর তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ দুদিন পর কেন, কারণ কি আমি সময়টা পাচ্ছিলাম না, ছেলেটার শরীরটা একটু অসুস্থ হয়ে গেছে। তো এদিকে দাদা নারকেল কোড়াচ্ছে, সাথে সাথে চলে এলো আর একটা পার্সেল। এটা ছিল আমার কিছুদিন আগে আমি পিকনিক গিয়েছিলাম ছেলের সঙ্গে, তো সেই ভিডিওটা তোমাদের দেওয়া হয়নি, দেবো। তো সেই পিকনিকে যাওয়ার জন্য একটা জিন্স অর্ডার করেছিলাম, কিন্তু সেটা সাইজটা এসে গেছিলো ছোটো। তো সেই ছোটো সাইজ 30 এসেছিলো, আমি 32 দিয়েছিলাম। তো 30 সাইজে আসায় সেটাকে আমি এক্সচেঞ্জ করে আবার 32-এ নিয়ে আসি। তো সেই পার্সেলটাই আবার চলে এসে। তো এই আর কি, তোমাদের বাড়িতে পিঠে পুলি কেমন হলো সবাই জানিও, কারণ আমার জন্য তো কেউ পাঠালে না সেভাবে।
এবছর আমি বানাতে পারছি না জন্য সামনের বছর কোনো ব্যাপার না, আসছে বছর আবার হবে, সব কিছুই আসছে বছর হবে, সেই আশাতেই আমরা থাকি। আমরা বাঙালি, আশায় আমরা কখনো কম রাখি না, তো সেটাই বেঁচে থাকলে আবার হবে, মেন কথা। তো এদিকে শুরু হয়ে গেছে আমাদের সকালবেলার পিঠে, মানে নিয়মের কিছু পিঠে করে আমরা বেশি পিঠে খাই না, নিয়মের কিছু পিঠে পুলি করে নিয়মটা রক্ষা করার পর আমরা দুপুরে ভাতই খাবো। দুপুরে ভাতটা ঠিকঠাক টাইমে খেয়ে তারপরে বাকি এখন তো পিঠে খাওয়া শুরু যখন হলো 2-4 দিন ধরে পিঠে চলবেই, বা সারা মাস পিঠে বানানো আর খাওয়া চলবেই। তো এটাই হচ্ছে ব্যাপার। তো সাথে এসে আমার ভাগ্নে, মানে আমার দিদির ছেলেটা আমার বাড়ি চলে এসেছে, আর পাড়ার একটা ভাইজি দাদার মেয়ে এ রয়েছে, আর আমার দুই পুচকু। তো সবাই মিলে আমরা পিঠে খাওয়া এনজয় করছি। তো আমি শুধু খেতে পারবো, কি ভালো না এবছর আমি শুধু খেতে পারছি। তো চলো দেখতে থাকো।
কালকে রাত্রে না কি খাইছি জানিস? সিঙ্গারা কি খাইছি, তারপরে
এটা হচ্ছে তেলের পিঠে, মানে পুকুর পিঠে,
পুয়া পিঠা।
গরম গরম।
আমাদেরও তো পুয়া পিঠা আছে বাড়িতে, সাদা পিঠা রান্না করছে, পুয়া পিঠা।
তাই হুম হুম আমার জন্য নিয়ে আসা না
না, মা যে আমাকে শুধু বকা দেয়।
কেন? আমি তো একটাই পিসিমণি আছি এখানে, আমি তো সাগাই পিসিমণি হয়।
শাকাই না, শুধু বাড়ির শাকাই।
হুম আমি একটা সাগাই, কয়েকদিন পর চলে যাবো এখান থেকে, তখন চলে যাবে, আমি চলে যাবো তুফানগঞ্জে চলে যাবো।
কোথায়? তোমার কাছে তোমাদের বাড়ি?
হুম হুম তাই জন্য তো একটু আমাদেরকে খাওয়াইতে হয়।
বুঝতে বাড়ি গেছে তোমাদের থেকে।
তো বন্ধুরা আমাদের দুপুরের ভাত টাত খাওয়া শেষ, তারপরেই কিন্তু আবার বসে পড়লাম আমরা পিঠা বানাতে। তো এখন হচ্ছে বানানো পিঠা, তারপর তোমার পাটিসাপটা, তারপর সবজি পিঠা, সিঙ্গারা বাচ্চাদের জন্য বানাবো। তো আমি দেখিয়ে দিচ্ছি বনি বানাচ্ছে এবছরটা, আর দাদার বনি বানাচ্ছে এবছর। আর মা পিঠা ভাজছে দেখো। আর এটা কিন্তু হচ্ছে আমাদের সন্ধ্যাবেলা পিঠা বানানো, তো তোমাদের এটুকুই দেখিয়ে দিচ্ছি। তারপরে হবে ঝালের পিঠা, পাটিসাপটা। আর এখানে দেখো বাচ্চাদের জন্য আমি মজা করে একটু সিঙ্গারা টাইপের পিঠা বানিয়েছি, তো বাচ্চারা মজা করে খাবে সেই কারণেই। তো চলো কেমন লাগলো পৌষ পার্বণ, আর তোমাদের কেমন হলো পৌষ পার্বণ? তো এই যে সন্ধ্যাবেলা টিফিন করছে, ওরা ঘুমিয়ে উঠেছে, এখন পড়তে বসবে, সেই কারণে ওদের টিফিন করাচ্ছি, করিয়ে ওদের পড়তে বসাবো। তো চলো টাটা, শুভ পৌষ পার্বণ, সবার ভালো কাটুক, সারা সুস্থ থাকো সকলে।
ভালো থাকো।